কেন তুমি এটা করছো, কেন, এটা কি, এটা কি, তোমার কাজে এসছো না? হ্যাঁ, একটা আম্মুর কাছ থেকে একটা থাপ্পড় খেলাম, এটা সারাক্ষণ চিল্লাচিল্লি করি আমি ঝগড়া করি না, তবে হ্যাঁ সেটা সারাক্ষণ চিল্লাচিল্লি করি, এটা সত্য। আমি অনেক বেশি প্রফেশনাল, মানে আমি অনেক বেশি প্রফেশনাল এবং আমি কাজের মধ্যে ঢুকে থাকি। যদি একটা মানুষকে দেখি কাজের 90% থেকে, মানে 90% না, কাজের 100% থেকে 99% হয়, আমি তাকে জাস্ট সেটার মানে সারাদিন সে আমার কাছে কথা শুনবে যে কেন তুমি এটা করছো, কেন, এটা কি, এটা কি, তোমার কাজে এসছো না? হ্যাঁ, মানে এগুলো বলতে থাকি আমি, মানে আমার এটা আমার অভ্যেস আসলে, আমার স্বভাব এটা। বাসায় তো আম্মুর সাথে প্রচুর ঝগড়া হয়, কারণ দুইজনই অনেক বেশি সঠিক, আর দুজন পারফেক্ট মানুষ একসাথে থাকলে লাগবেই। এই তো এই মাসে আমি একটা আম্মুর কাছ থেকে একটা থাপ্পড় খেলাম। কেন থাপ্পড় খেলাম? আম্মু ঘুমিয়েছিল, তো আমি না সরল সোজা মনে আমি গেলাম আমার আম্মুর কাছে, আমি কিন্তু বুঝতে পারি না যে সে আমাকে মারবে, এটা আমি বুঝিই নাই। তো আমি আম্মু শুয়ে আছে সোফায়, তো আমি গিয়ে আম্মু মজা করছি আমি। সো এখন সে না মজাটা বোঝে নাই, সে মজার মধ্যে ঘুমাচ্ছিল বেসিক্যালি, সে একদম গভীর ঘুমে। তো উঠে বলে চাষ করে বলে তুমি মারলা কেন? আমি হাসলাম, অনেকক্ষণ হাসলাম। ইভেন আমি বাসা থেকে বের হয়ে হাসলাম যে আমাকে মারলো কেন, আমি তো বুঝলামই না। তো আম্মুর সামনে গিয়ে বললো তুমি মারলা আমাকে, কেন মারলা, কী কারণে? এখন আম্মু হাসে যে আমি তো আরে ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম, জানি না ভাই। আচ্ছা, alongkar chowdhury বিয়ে তো, যদি alongkar chowdhury বিয়ে নিয়ে কথা আসে তাহলে বলবো অনেক দেরি আছে। সো যারা alongkar chowdhury প্রেমে মশগুল আছেন তারা থাকতে পারেন, কোনো সমস্যা নেই।